রহমতুল্লাহ। আপনারা কেমন আছেন সবাই? জানি আপনারা ভালো নাই, আমিও ভালো নাই, মনটা অনেক খারাপ। অনেক কষ্টে আছি, আমার বুকটা ফেটে যেতেছে কাজে। আমাদের প্রবাসীদের যে কষ্ট, আজকে 6টা 7টা দিন ধরে পরিবারের সাথে কোনো কথা নাই, মা বাবা বউ বাচ্চা কারোর সাথে কথা নাই, যোগাযোগ বিচ্ছিন্ন। আমাদের মন, প্রবাসীদের অনেক কষ্ট হচ্ছে। আমি জানি না এই কষ্টের শেষ কতদিন। আর এই সরকার, জালেম সরকার, কথায় কথায় নেট বন্ধ করে দেয়, কি যে একটা সমস্যা। আল্লাহ আকবার, আল্লাহ তুমি মাফ করো, হেদায়েত দান করো। এই কষ্ট সহ্য করতে পারি না।